জিতবে মানে একশো পার্সেন্ট জিতবে। অনেক সুন্দর শাড়ি, মানে এত সুন্দর ডিজাইন করছে এবার, মানে বলার বাইরে। শাড়িটা খুললে যে কোনো মানুষেরই পছন্দ হবে, অনেক সুন্দর। অনেক বেনারশী ভুবন মানে নিউ, একদম নিউ কালেকশন। আমরা পাঁচশো পঞ্চাশ টাকা তো আমরা বাটিক শাড়ি দিয়েছি, এখন আমরা ভয়েল কাপড় দিচ্ছি আপনাদেরকে চারশো টাকা মাত্র, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
এই সুন্দর বয়েল শাড়িগুলো মাত্র চারশো টাকা দিবেন।
অনেক সুন্দর জামদানি ডিজাইন, অনেক সুন্দর, মাত্র চারশো টাকা।
আরে ওয়াও, এই খয়েরি কালারের মধ্যে এটা, এটা কালার আছে কয়টা?
এটা কালার আছে চারটা, এই এটা খয়েরি, তারপর এটা হচ্ছে নেভি ব্লু, তারপরে এটা হচ্ছে মেজেন্টা, আরেকটা আছে লাল।
আচ্ছা, চারটা কালার দেখায় দেন।
এই যে লাল শাড়িটা অনেক সুন্দর, এই যে লাল,
ওয়াও, এই চারটা শাড়ি থেকে যে কোনো একটা নিলে মাত্র চারশো টাকা দিয়ে দিবেন।
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
সম্পূর্ণ পাইকারি প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন এইরকম। আর ফেব্রিক্সটা কি এটা?
অনেক না, এটা এটা আপনার রং সম্পূর্ণ রং দিয়ে এবং কালারফুল এবং একশো পার্সেন্ট গ্যারান্টি,
আচ্ছা, এটা সুতি কাপড়ের মধ্যে।
পিওর সুতি, পিওর সুতি, হ্যাঁ একদম পিওর সুতি।
আচ্ছা, পিওর সুতি যারা যারা নিতে যাচ্ছেন, আর এগুলা কিন্তু গরমের মধ্যে আপনারা পরতে পারবেন।
হ্যাঁ চিকন সুতা তো একদম গরমের মধ্যে পড়তে পারো, কোনো সমস্যা না, অনেক ভালো কাপড় এটা।
আচ্ছা, এরপর কি কালেকশন দেখাবেন?
এরপর দেখাবো পাকিস, পাকিস পাকিস শাড়ি নতুন ডিজাইন আসছে, একদম নিউ কালেকশন এই সপ্তাহ। এটার মধ্যে পাঁচটা কালার আছে, সাথে ব্লাউজ পিস আছে।
আচ্ছা, ব্লাউজ পিস সহ এগুলা। আর এটার দাম কত দিতেছেন?
হ্যাঁ ব্লাউজ পিস, এটা হচ্ছে পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা করে কিন্তু কিন্তু ব্লাউজ পিস সহ আপনারা এই শাড়িটা পাচ্ছেন।
হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর, এই সপ্তাহ নতুন একদম নিউ।
আচ্ছা, এটা কালার আছে কয়টা?
এটা কালার পাঁচটা,
আচ্ছা, কালার গুলো একটু দেখায় দেন।
এই যে এটা, এটা খয়েরি কালার, এটা নেভি ব্লু, আরেকটা আছে এই যে জলপাই, জলপাই কালারটা অনেক সুন্দর। এই যে জলপাই একদম ক্যাটালগের সাথে দেখেন অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ফিরোজা কালার, এই কালারটা অনেক সুন্দর। এই যে মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা মাত্র।
আর এগুলোর দাম কিন্তু থাকছে মাত্র পাঁচশো আশি টাকা করে আপনারা কিন্তু এই শাড়িগুলো আমাদের থেকে নিতে পারছেন।
এই যে এটা হচ্ছে পিত কালার, এই যে এটা, এই কালারটা অনেক সুন্দর। এই যে পাঁচটা কালার, পাঁচটা কালারই হিট, একদম হিট। এই সপ্তাহের নতুন কালেকশন একবারে গরমের, গরমের আরাম, পাখি সুপার হিট, একদম একদম নিউ কালেকশন।
এখন গরমের আরাম মানে
যারা নেবে তারা লাভবান হবে, একদম চিপ রেটে লাভবান হবে, জিতবে মানে একশো পার্সেন্ট জিতবে।
জিতবে, জিতবে
অনেক সুন্দর শাড়ি, কালার গুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অনেক সুন্দর। তারপরে যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা একদম এই সপ্তাহের কালেকশন। আর আমরা তো বেনারশী ভুবন মানে নিউ, একদম নিউ কালেকশন। আমরা কাস্টমারদেরকে একটু নিউ ডিজাইন দিতে চাই, সবসময় উপহার দিতে চাই। এই যে এই ডিজাইনটা একদম হিট, কোয়ালিটি ফুল মানে একদম কোয়ালিটি ফুল।
এবং কোয়ালিটিফুল পণ্য।
এটা এই যে এটার মধ্যে আপনার পাঁচটা কালার আছে, এটা পাঁচটা কালার অনেক সুন্দর। এই যে খয়েরি, পিট কালার, লাল, নেভি ব্লু, আরেকটা কালার আছে কালো। এই যে কালো শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, একদম নিউ এই সপ্তাহের ডিজাইন।
যেগুলো এগুলা প্যাকটা খুলে দেখেন একটু।
এই যে প্যাকেট খুলে এই যে আপনি দেখেন কালার গুলা অনেক সুন্দর দেখা যাবে।
আচ্ছা, যাদের যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে দিলেই কিন্তু আমরা হোম ডেলিভারি পৌঁছে দেবো সর্বোচ্চ দুই থেকে তিন দিনে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। এই যে পাঁচটা কালারই, পাঁচটা কালারই, প্রত্যেকটা কালারই সুন্দর।
যে প্রত্যেকটা কালার দেখা দিচ্ছি, এটা হচ্ছে আপনার খয়েরি কালার, তারপর হচ্ছে পিত কালার এবং লাল,
এই যে পাঁচটা কালার, খয়েরি, পিত কালার, লাল, কালো, তারপর নেভি ব্লু,
আচ্ছা, প্রত্যেকটা যেটাই নেন আপনারা দাম কিন্তু থাকছে মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি।
আপনারা সম্পূর্ণ পাইকারি প্রাইসে কিন্তু পাচ্ছেন। আর রং কস গ্যারান্টি, কোয়ালিটি ফুল পণ্য, সাথে কিন্তু ব্লাউজ পিস আপনারা পাচ্ছেন।
সাথে ব্লাউজ পিস আছে।
এইগুলো হচ্ছে পাকিজ কালেকশন।
পাকিজা
এখন আপনাদেরকে আরেকটু হাই কোয়ালিটির শাড়ি দেখানো হবে, ওইটা দেখা দেন মিঠে নেন।
ভিআইপি ভালো কিছু শাড়ি নিতে চান তাহলে তারা মিঠাই নিতে পারেন। মিঠাই একদম নিউ ডিজাইন, ডিজাইন অনেক সুন্দর, মানে এত সুন্দর ডিজাইন করছে এবার, মানে বলার বাইরে। শাড়িটা খুললে যে কোনো মানুষেরই পছন্দ হবে, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম ডিজাইন।
ওয়াও, এটা অল ওভার কিন্তু প্রিন্টে কাজ করা আছে।
তারপর ব্লাউজ পিসের বডির সাথে একদম ম্যাচিং, এই যে বডির সাথে একদম ম্যাচিং, বডির সাথে একদম ম্যাচিং ব্লাউজ পিস, একদম উনিশ বিশ নেই, অনেক সুন্দর।
আচ্ছা, ব্লাউজ পিসটা দেখি কিরকম ম্যাচিং। আরে কত সুন্দর চমৎকার, পুরো শাড়িটা কিন্তু আপনারা ওইরকম কাজই থাকবে, আবার সাথে ব্লাউজ পিসটা কিন্তু সেম।
হ্যাঁ, ব্লাউজ পিসটা বডির সাথে একদম সেম।
আচ্ছা, এইগুলোর প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনাদের সাতশো পঞ্চাশ টাকা, সাতশো সাতশো পঞ্চাশ টাকা, এখন সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আগে ছিল আটশো টাকা, এখন সাতশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিচ্ছে, অফার প্রাইস দিয়েছে।
এটা অফার, অফার, অফার প্রাইস, অনেক সুন্দর।
আচ্ছা, এটা কালার এবং ডিজাইন কয়েকটা দেখা যায়।
এটা ডিজাইন আছে, এই যে এটা একটা দেখাইলাম, এই যে এটা হচ্ছে কি আরেকটা ডিজাইন, এটাও নতুন, একদম নতুন। এই সপ্তাহের কালেকশন গুলো এত সুন্দর, মানে কল্পনার বাইরে, অনেক সুন্দর, অনেক সুন্দর। যে এই ডিজাইনটা একদম অনেক সুন্দর, গোলাপি কালার শেড, অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে উপরে সাতশো পঞ্চাশ টাকা মাত্র, এটা অফার প্রাইস।
ডিজিটাল প্রিন্টের উপরে এগুলো দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছে,
ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, একদম নতুন কালেকশন। এগুলা যে কোনো কাস্টমারদেরকে ভালো লাগবে এবং আশা করি আমরা বেশি বেশি অর্ডার পাবো। আমাদের কাস্টমারও তো নিত্য নতুন কিছু নিতে চায়, আমরাও কিন্তু কাস্টমারের ওই মনোভাব নিয়ে আমরাও তাদেরকে কিছু ভালো ভালো কোয়ালিটি এবং কিছু নিউ কালেকশন আমরা উপহার দিতে চাই সবসময়। বেনারশী ভুবন মানেই new collection plus new colour, একটু ভালো মানের কিছু আমরা আমাদের কাস্টমারকে দিতে চাই সব সময়, সব সময় এটাই
একদম চিপ মূল্যে, সব থেকে কম দামে দেওয়ার চেষ্টা করে।
একদম ঠিক মূল্যে। দেখেন এই ডিজাইনটা, আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা, এই যে এই ডিজাইনটা একদম নতুন, এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা একদম নতুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই যে এটা, এটা একদম জলপাই কালার, এটার মধ্যে পাঁচটা কালার আছে, একটা কালার দেখাইলাম, এই কালারটা অনেক সুন্দর, একদম কালারফুল, অনেক সুন্দর।
ওয়াও, আপনারা সবাই শুধু একটা স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে ছবিটা আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা কিন্তু আপনাদের বাসায় পৌঁছে দেব।
ব্লাউজ সাথে ব্লাউজ পিসটা আছে, বডির সাথে ম্যাচিং করা একদম অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস দেওয়া আছে, ম্যাচিং ব্লাউজ পিস।
এই যে ব্লাউজ পিসটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, এই ব্লাউজ পিস ঠিক আছে।
ঠিক আছে, তো সবাই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে ভালো কোয়ালিটির মধ্যে ভয়েল শাড়ি দেখান ভাই।
এই যে বয়েল শাড়ি, এটা হচ্ছে বয়েল, এই শাড়িটা বয়েল, সম্পূর্ণ সুতি, রং একদম কালোর মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওয়াও, কালো কালারের মধ্যে কিন্তু অনেক সুন্দর লাগতেছে ফুলটা।
এটা অনেক সুন্দর করছে, কালোর মধ্যে বিভিন্ন কালার দিয়ে করছে, তো শাড়িটা অনেক উজ্জ্বল এবং অনেক সুন্দর, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই যে এটা, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই যে কফি কালারের মধ্যে লাল পাড়, অনেক সুন্দর এই, এই যে ডিজাইনটা।
এটা হচ্ছে কফি কালারের মধ্যে যারা চাচ্ছেন এটা নিতে পারেন। একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করলে হচ্ছে।
তারপর আরেকটা ডিজাইন আছে, এই যে এটা শেডের মাঝে, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই যে এটা, এটা এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর করছে, এই যে ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওয়াও, খুবই চমৎকার। এটার দাম কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, একবারে পাঁচশো পঞ্চাশ।
আর পাঁচশো পঞ্চাশ টাকা করে সম্পূর্ণ অফার প্রাইসে দিচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর এটা কোয়ালিটি কিন্তু অনেক হাই কোয়ালিটি।
হ্যাঁ অনেক সুতো, একদম নিখুঁত সুতা।
আর এটার সাথে তো ব্লাউজ পিস হয় না।
না না, এটার সাথে বয়েল কাপড়ের সাথে ব্লাউজ পিস হয় না, এটা এটা খুব ভালো মানের শাড়ি,
আচ্ছা, খুবই সুন্দর। আপনারা সম্পূর্ণ পাইকারি প্রাইসে কিন্তু এই শাড়িগুলো পাচ্ছেন। আর যারা বেশি সংখ্যক পিস নেবেন তারা কিন্তু আরো কমে পাবেন আমাদের কাছে।
তাদের জন্য একটু তো অবশ্যই ছাড় আছে।
আচ্ছা, এটার নামটা কি শাড়ির?
এটা হচ্ছে জারা গোল্ড,
যারা গোল্ডের দাম দিচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ পাঁচশো পঞ্চাশ,
আর উৎসব শাড়িটা দিচ্ছেন মাত্র কিন্তু চারশো টাকায়।
চারশো টাকা, চারশো টাকা। উৎসব
আচ্ছা, যারা গোল্ডের আর কি কি কালার আছে?
জারা গোল্ডের অনেক কালার আছে, সব তো দেখানো সম্ভব না, কিছু কিছু দেখায় আর কি। এই যে আরেকটা আছে উৎসব, উৎসব, এই যে উৎসব, এই কোয়ালিটিটা অনেক সুন্দর। এই যে এটা মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা আপনারা এটা নিতে পারেন, মাত্র চারশো টাকা। অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটির শাড়ি।
অনেক সুন্দর কালার, কালার গ্যারান্টি, একদম পিওর সুতি, কোনো ভেজাল নেই এটার মাঝে, অনেক সুন্দর।
ঠিকানাটা কিন্তু হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট। যারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, এরকম বিল বোর্ডে কিন্তু নাম দেওয়া আছে বেনারশী ভুবন, আপনারা দেখে অবশ্যই আসবেন আমাদের শোরুমটা।